জেলার দুই নং gourichanna ইউনিয়নের আমরা সেই ঐতিহ্যবাহী নবাব সলিমুল্লাহ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, যেখানে তারুণ্যের মেলা চলছে। এই মেলায় গ্রামের ঐতিহ্যবাহী যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা এই মুহূর্তে যে স্টলটিতে দাঁড়িয়ে রয়েছি সেই স্টলটিতে আহ কি কি এখানে পণ্য রয়েছে, শিক্ষার্থীরা নিয়ে এসেছেন এবং উদ্ভাবন করেছেন, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আমরা যে স্টলটি রয়েছে সেখানে কিন্তু প্লাস্টিক এবং পলিথিনের বিকল্প কি বিষয়গুলো রয়েছে এবং গ্রামের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদের একটু যদি দেখাই। সেখানে যদি বলি যে ব্যাগের পরিবর্তে যেগুলো তারা তৈরি করেছেন এই প্লাস্টিকের যে এখানে আহ এখানে পাটের ব্যাগ এবং আহ পাটের তৈরি যে এখানে যে থলেগুলো রয়েছে এবং এছাড়া রয়েছেন এখানে বিভিন্ন আইটেমের যে উদ্ভাবনগুলো রয়েছে এবং নকশি কাঁথা রয়েছে, পাশাপাশি যে আহ পাখা রয়েছে, অন্যান্য এগুলো সব শিক্ষার্থীদের উদ্ভাবন এবং এই শিক্ষার্থীদের আয়োজনে আজকে এই মেলাটির আয়োজন করা হয়েছে। এবং সেই মেলার বিষয়টা আমরা যদি বলি যে সব জায়গায় সব স্কুলেই এটা চলছে, কিন্তু আজকে এই আহ ঐতিহ্যবাহী gourichanna নওয়াব সলিমুল্লাহ্ মাধ্যমিক বিদ্যালয়ের যে এখানে মেলা আয়োজন করেছেন, এই স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছেন নাজমুল ফারুক, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে আজকে যে তারুণ্যের মেলা আপনারা আয়োজন করেছেন এবং এই মেলায় কি কি রয়েছেন এবং আহ কখন আপনারা এই উদ্বোধন করেছেন।
ধন্যবাদ। আজকে আমরা তারুণ্য মেলার এই gourichanna নওয়াব সলিমুল্লাহ্ মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনে আমরা শিক্ষার্থীদের এবং শিক্ষকদেরকে নিয়ে আমরা এখানে একটা মেলার আয়োজন করেছি। এই মেলায় আমরা প্রদর্শন করেছি বিজ্ঞান বিষয়ক প্রজেক্ট, যা শিক্ষার্থীদের নিজেদের হাতে তৈরি এবং নিজেদের চিন্তা শক্তির মাধ্যমে উদ্ভাবন, দেশীয় খাবার এবং বরগুনার ঐতিহ্যবাহী খাবার এবং বই মেলা এবং শিক্ষার্থীদেরকে হস্তশিল্প, যা ইতিমধ্যে আপনারা দেখেছেন, সেই হস্তশিল্প নিয়ে এবং দেশীয় যে খেলা হাডুডু এবং বউসি, কাবাডি, সেগুলো আমাদের চলছে। আমরা এই মেলা তিন দিন পর্যন্ত আয়োজন করেছি এবং যাতে তারুণ্যরা নিজেদেরকে তরুণে উজ্জীবিত হয়ে এই স্বতঃস্ফূর্তভাবে মেলায় অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা এখানে রেখেছি। আর বিশেষ করে শিক্ষার্থীদের মাঝে যে চিন্তা চেতনা এবং তাদের মননশীলতা এবং তাদের ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভার বিকাশ ঘটানোই এই মেলার মূল লক্ষ্য।
আমরা ক্ষুদে বিজ্ঞানী রয়েছে এখানে, আমরা ক্ষুদে বিজ্ঞানীদের একটি স্টল রয়েছে, আমরা সেই স্টলটি যদি আপনাদেরকে একটু দেখাই, যেখানে এই উদ্ভাবন করেছেন ক্ষুদে বিজ্ঞানীরা, যেখানে আসলে প্রতিদিনই আমরা দেখছি যে সড়ক দুর্ঘটনা ঘটছে। সেই সড়ক দুর্ঘটনা ঘটার যাতে না ঘটে সেই সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে তারা কিন্তু একটি সড়কের সেখানে তৈরি করেছেন যে সড়কে কিভাবে চলাচল করলে আসলে সড়ক দুর্ঘটনা ঘটবে না। এছাড়া যে বিদ্যুৎ উৎপাদন কিভাবে করবে সেটাও কিন্তু এখানে এই ক্ষুদে বিজ্ঞানীরা উদ্বোধন করেছেন। আমরা একটু যদি এই সড়কটি সম্পর্কে আহ যদি আমরা একটু জানতে চাই যে আসলে এই সড়কটিতে কি হলে যে দুর্ঘটনা ঘটবে না, যদি একটু আমাদেরকে বলতেন।
দেখা যায় সড়কে অনেক দুর্ঘটনা দেখা যায়, তার কারণ হচ্ছে অপোজিট সাইডে যে গাড়িগুলো আছে সেগুলো আমরা দেখতে পারি না। এখন আমাদের এই সিস্টেমে আমরা যে অপর পাশে যে গাড়িগুলো আছে সেগুলো আমরা দেখাতে পারি। তারপর এইখানে যদি গাড়ি থাকে তাহলে এই আয়নার মাধ্যমে এইখানে কোন গাড়ি আছে সেটা আমরা দেখতে পারবো এবং রাত সহজেই মোড় ঘোরা যাবে।
ধন্যবাদ। এটা হচ্ছে যে কিভাবে সড়ক দুর্ঘটনার মোড় থেকে বা চৌরাস্তা থেকে অপর সাইডের যে গাড়ি ঘোড়া দেখা যাবে সেই বিষয়টা কিন্তু তারা এখানে এই সড়কের যারা এর মাধ্যমে উদ্ভাবনের মাধ্যমে তারা কিন্তু ফুটিয়ে তুলেছেন। এছাড়া এখানে যে আমরা যদি বলি যে এই যে বিদ্যুৎ যে উৎপাদন করবেন তারা, সেই বিদ্যুৎ উৎপাদনের বিষয়টা একটু জানার চেষ্টা করবো যে আসলে কিভাবে বিদ্যুৎটা আপনারা উৎপাদন করছেন এবং এখান দিয়ে কি হবে।
এটা মূলত একটি বিদ্যুৎ উৎপাদন সিস্টেম। এখানে যখন ময়লা আবর্জনা অতিরিক্ত হয়ে যায় তখন পুরানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। কিন্তু ওই ময়লা আবর্জনা যখন পুরানো হয় তখন একটা কালো ধোঁয়া যা পরিবেশ বান্ধব নয় এবং মানুষকে ক্ষতিগ্রস্ত করে। তখন এই যে এই টারবাইনটা আছে তখন এটা ওই গ্যাসটা এখানে চলে যায়, যার ফলে ওইটা গ্যাসটা নিষ্ক্রিয় করে একটি সাদা ধোঁয়া সৃষ্টি করে, যা মানুষের জন্য স্বাস্থ্যকর এবং পরিবেশ বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম।
এটা যদি আপনাদের কোন সরকারের তরফ থেকে কোনো সহায়তা আপনারা চাচ্ছেন?
আহ অবশ্যই চাই, কারণ আমাদের এখানে দেখা যায় যে বিদ্যুৎ অনেক লোডশেডিং দেখা দেয়, যার কারণে এছাড়াও এগুলো উৎপাদন করতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। এই জন্য আমরা এটা মডেল বাস্তবায়ন করছি।
ধন্যবাদ। আসলে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করেন সেই বিষয়টাও তারা কিন্তু ফুটিয়ে তুলেছেন। আমরা যদি আপনাদেরকে একটু বলি যে শুধু এই বিজ্ঞানই নয়, এখানে দেশীয় যে খেলাধুলার আয়োজন করা হয়েছে, আমরা মাঠের অপোজিটে যদি দেখাই আপনাদেরকে, যেখানে আহ শিক্ষার্থীদের কিন্তু বউসি খেলা, গ্রামের যে হাডুডু এবং কাবাডি খেলা, আহ গুস্তা গোস্ত চোট, এই এই ধরনের খেলার কিন্তু আজকের এই তরুণদের মেলার আয়োজন করেছেন নবাব সলিমুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়। এবং শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত ভাবে আহ তারা যে এখানে আসছেন এবং সবাই যে এই মেলায় অংশগ্রহণ করেছেন এবং সকলে আনন্দ উপভোগ করছেন। এছাড়া যদি আমরা আপনাদেরকে বলি যে এখানে অনেক রকমের পিঠা রয়েছে, পিঠার মুখরোচক যে পিঠার স্টল রয়েছে, আমরা সেই স্টলের দিকে একটু যাবো এবং সেখানে এই দক্ষিণ অঞ্চল বরগুনার যে পিঠাগুলো রয়েছে, পিঠা পায়েস পুলি, সেগুলোরও কিন্তু তারা এখানে আয়োজন করেছেন এবং সেগুলো এখানে রয়েছে। আমরা সেই পিঠা পুলি পায়েসের যে যেগুলো রয়েছে এখানে কিছু কিছু পিঠা আছে, সেটা আমরা একটু যদি আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে একটু আমাদেরকে যদি দেখা, এখানে অনেক পিঠা বিক্রি হয়ে গিয়েছে, তারা কিন্তু শিক্ষার্থীরা বিক্রির জন্য আনছেন। এখানে বেশ কিছু পিঠা রয়েছে, এখানে ভাপা পিঠা রয়েছে, সিরিজ পিঠা রয়েছেন এবং ঐতিহ্যবাহী আমাদের কাটা পিঠা যেটা ভিজিয়ে বিক্রি করে, পুলি রয়েছে এবং খেজুরের পায়েস রয়েছে, এবং আমরা যদি বলি অন্যান্য অনেক রকমের পিঠা রয়েছে। আমরা যদি একটু জানতে চাই কত আইটেমের আপনারা পিঠা এখানে তৈরি করেছেন, যদি একটু বলতেন।
অনেক আইটেমের পিঠা আছে, আহ, যেমন আমাদের এই জর্দা দিয়ে নাড়ু বানানো আছে, তারপরে তালের পিঠা আছে, কুলি পিঠা আছে, দুধ পুলি আছে, ফুল পিঠা আছে, পায়েস আছে, সিরিঞ্জ পিঠা আছে, তারপরে আহ, জামাই পিঠা আছে, হৃদয় হিরণ পিঠা আছে, অনেক পিঠা, অনেক ধরনের ভাপা পিঠা আছে। তারপরে আমাদের এখানে অ- আহ, গোলাপ ফুল, এরকম অনেক ধরনের পিঠা আমরা এখানে তৈরি করেছি।
তৈরি করছে কে? আপনি তৈরি করছেন না বাসায়
আর এখানে আমরাও কিছু, আমরা সবাই মানে এখানে মানে যে যারা আহ, অংশগ্রহণ করবে তারা তারা নিয়ে আসছে।
সকলে নিয়ে আসছে?
হ্যাঁ, যে সকলে নিয়ে আসছে।
এই পিঠা তৈরি করতে আপনাদের হেল্প করছে কি বাড়ির মামু হেল্প করছে?
আমার পিঠা তৈরি করতে আমার আ- আমার মা, আহ, তারপরে আমার আন্টি, মানে আমাকে অনেকেই সহযোগিতা করেছে।
এই যে মেলা উপলক্ষে কি রাতে ঘুম আসছিল যে কখন মেলায় যাব, কখন মেলা আহ শুরু হবে, এটা নিয়ে আসলে কতটা ফিল করছিলেন বাড়ি- বাড়িতে বসে?
আমি অনেকটা ফিল করছি। একদিন তো আমি রাত চারটা পর্যন্ত জাগনা রয়েছে যে কবে মেলা আসবে, কবে কি হবে। আমি খুব এক্সাইটেড ছিলাম।
আসলে এখানে প্রায় পঞ্চাশ আইটেমের এখানে পিঠা রয়েছে, যে পিঠাগুলা আহ, প্রত্যেক শিক্ষার্থীরা বাড়িতে বসে তার মা বাবার সহায়তা নিয়ে তারা তৈরি করেছেন নিজ হাতে। এবং আজকে এই পিঠা মেলায় তারা কিন্তু আহ, পিঠা বিক্রি করছেন এবং সাথে সাথে আহ, এই যে পিঠাগুলো মুখরোচক পিঠা, আহ, গ্রামের ঐতিহ্য তারা কিন্তু তুলে ধরেছেন। যে পিঠাগুলো এখন প্রায় বিলীন হয়ে যাচ্ছে, এর মধ্যে যে আহ কাটা পিঠা রয়েছে গ্রামের ঐতিহ্য, আহ আহ, এখানে রুটি পিঠা রয়েছে এবং চুই পিঠা রয়েছে এবং আহ, এখানে যদি আমরা বলি আহ, যে দুধ চিতাই পিঠা রয়েছে, আহ, বিভিন্ন আহ, মুখরোচক পিঠা তারা কিন্তু আহ, তৈরি করেছেন, যেটা আহ, আজকের এই যারা আসছে আহ, এই মেলা দেখতে, তাদের কিন্তু আহ, এই আহ, পিঠা দেখে আসলে তারা লোভ আহ, সামলাতে পারেনি। এখানে আবার হস্তশিল্প রয়েছে, যেটা আমরা যদি বলি যে হস্তশিল্প, আহ, সেখানেও শিক্ষার্থীরা আহ, এ- এ- উপস্থিত হয়েছেন এবং তারা নিয়ে আসছেন এবং তাদের তৈরি আহ, যে মাটি দিয়ে তৈরি যে হস্তশিল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং আহ, প্রত্যেকেই আহ, তার আহ, বাড়ি থেকে নিয়ে আসে। এই যে দেখেন যে গ্রামের আহ, ঐতিহ্যবাহী যে আহ, সকালের যে পান্তা ইলিশ, আহ, সাথে কাঁচামরিচ, আহ, সেটাও কিন্তু মাটি দিয়ে তৈরি করেছেন শিক্ষার্থীরা এবং প্রত্যেক শিক্ষার্থী আহ, কিছু না কিছু নিয়ে সেখানে অংশগ্রহণ করেছেন আজকে এই উদ্ভাবনী মেলা। যে মেলাগুলো আসলে দিলে এই সকল শিক্ষার্থীরা বুঝতে পারবে যে আসলে গ্রামের ঐতিহ্য আহ, কোনটা বিলীন হয়ে যাচ্ছে এবং কি রয়েছে বর্তমানে। এখন যে প্রজন্ম রয়েছে সেই প্রজন্মের জন্য এগুলো আসলে দৃষ্টান্তর এবং সেই আহ, প্রজন্মের থেকে আহ, আ- আসলে আহ, আহ, তারা যাতে শিক্ষা নিতে পারে এই মেলা, সেটাই আহ, সেই মেলায় এগুলো দেখা যাচ্ছে। এবং এই মেলায় যে আহ, ঘর থেকে শুরু করে সব আসবাবপত্র আহ, তৈরি করেছেন এবং আহ, সেই আসবাবপত্র তৈরি থেকে আজকে এই আহ তারুণ্যের মেলা, যে তারুণ্যের মেলাটি দেখছি এবং সেই মেলার পাশাপাশি দেশীয় যে।